আমি এখন আছি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বেস্ট এয়ারপোর্ট, যার নাম হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্ট দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশেও রয়েছে এই যে বেস্ট এয়ারপোর্ট, এই যে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আমি এখন রয়েছি, মানে এখানে A B C D E অবধি রয়েছে, আমি এখন আছি এই যে ইতে, এখানে রয়েছি ই ইউ. আর আমার যে ফ্লাইটটা সেটা দেবে বি সিক্সে। তার মানে দেখো কতটা ডিস্টেন্স, দেখো অনেক সময় লাগবে, মোটামুটি কুড়ি মিনিট সময় লাগবে। তো হাঁটবো না ভাবছি, গাড়ি যে রয়েছে গাড়িতে করে যাব। এখানে প্যাসেঞ্জার শাটেল সার্ভিস রয়েছে, গাড়ি আসবে, যেরকম গাড়ি আসবে পার্পেল গাড়ি আসবে, অনেকটা সময় লাগবে, অনেকটা। দেখো A B C D E, এইখানটায় যাবো, এইখানটায় বি সিক্সে যাবো। ওয়ার্ল্ডের বেস্ট এয়ারপোর্ট হচ্ছে এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান এয়ারলাইন্স হচ্ছে কাতার, সেটাই হামাদেরই, মানে দোহাতে কাতারের হাব রয়েছে। মানে আমি এখন আছি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এয়ারপোর্ট এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এয়ারলাইন্স কাতার এয়ারলাইন্সও জার্নি করবো আজকে। আর ওপরের কাজগুলো দেখো কত সুন্দর, দেখো ডিসপ্লে, হেভি হেভি সুন্দর এয়ারপোর্টটা।